যে বগুড়াতে একজন কুলাঙ্গার সন্তানের বাড়ি, সেটি হলো তারেক রহমান। এই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, ইতিহাসের রাখাল রাজা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ বগুড়া জেলা শাখার পক্ষ থেকে মুজিবের শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। আপনারা সকলেই অবগত রয়েছেন যে বগুড়াতে একজন কুলাঙ্গার সন্তানের বাড়ি, সেটি হলো তারেক রহমান। এই তারেক রহমান সামনের নির্বাচনকে কেন্দ্র করে আবার এই বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। আজকে আমরা তাদেরকে সতর্ক করে বলতে চাই, আজকের এই বগুড়া জেলা আওয়ামী লীগের সমাবেশ, বগুড়া জেলা আওয়ামী লীগের র্যালির মাধ্যমে বগুড়া সদরের যে উপনির্বাচন হয়েছে, এই উপনির্বাচনের মাধ্যমে বগুড়ার তরুণ সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ, বগুড়ার ঐক্যবদ্ধ নাগরিক সমাজ তাদেরকে জবাব দিয়েছে, বগুড়ার মাটি আওয়ামী লীগের ঘাঁটি, বগুড়ার মাটি জননেত্রী শেখ হাসিনার ঘাঁটি, বগুড়ার মাটি নৌকার ঘাঁটি। তাই আপনাদের সকলকে আহ্বান জানাবো, সামনে আমাদের যে নির্বাচন আসছে, এই নির্বাচনকে যারা আবারও নস্যাৎ করতে রাজপথে মোকাবেলা করতে চাইবে, তাদেরকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি এবং শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।